এক চুটকি সিন্দুর কি কিমত তুম ক্যা জানো pakistan বাবু। pakistan এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে এক চুটকি সিন্দুরের চেয়ে সিন্দুর যে কতটা ভয়ানক হতে পারে তার ফল pakistan হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব operation sindoor two point zero কি শুরু হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা যে পয়েন্টগুলো জানবো, একটু চোখ বুলাই কত দিন ধরে চলবে এই অপারেশন সেটাকে ধরে ধরে বোঝাবো। দ্বিতীয় আলোচনা করব যে মক ড্রিল কি শুধুই pakistan কে ফাঁসানোর একটা জাল ছিল, নাকি operation sindoor যেটা হয়েছে সেখান থেকে চাকরির পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে সেটা জানবো। আর এই যে pakistan কে ফাঁসানোর কথা বলছি মক ড্রিল দিয়ে, সত্যি কি pakistan পুরোপুরিভাবে আমাদের জালে ফেসে গিয়েছে? চার নম্বর পয়েন্ট আলোচনা করব, pakistan কি শুরু করবে মিশন সোহাগরাত? কে বলছে এই কথা? pakistan এর কোন বড় বড় তাবড় তাবড় নেতারা এইসব ডায়লগগুলো দিচ্ছে সেগুলো আমরা দেখব। এরপরে আমরা দেখব বালুচিস্তান এবং পাক অকুপাইড কাশ্মীর বা পিওকে কি ভারত নিয়ে নিতে চলেছে, কি হবে এরপরে, আর কতদিনই বা চলবে আমাদের এই মিশন সিন্দুর, ডিটেলসে বলবো। তার আগে বলি, আমি অতসী ম্যাম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। দেখো, এই যে মিশন সিঁদুরের কথা বলছি, টু পয়েন্ট জিরোর কথা বলছি, ক্রমাগত মিশন সিন্দুর কিন্তু হয়েই যাচ্ছে। এ কথা আমি না, রাজনাথ সিং নিজের মুখে বলেছে, এটা তো শুধু ট্রেলার ছিল, আভি তো পিকচার বাকি হে, এখনো অনেক কিছু বাকি রয়েছে। মনে আছে সেই দিনকের ঘটনা, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, ছাব্বিশ জন নিরীহ মানুষ যারা কিছুই জানে না, ঢাই ঢাই গুলি করে তাদেরকে মেরে দেওয়া হলো। এবং যখন তার স্ত্রী বলল যে আমার স্বামীকে তো মেরে দিয়েছ, আমাকেও মেরে দাও গুলি করে, তখন কি বলল জঙ্গিরা? বলল না তোকে মারবো না, তার কারণ তুই গিয়ে তোর প্রধানমন্ত্রীকে জানাবি যে আমরা তোর স্বামীকে মেরে দিয়েছি। ঠিক আছে? তো একটা মেয়ের এই যে সিঁদুর নিয়ে নিল, এই সিঁদুরের বদলা নিল দুই নারী। দেখতে পাচ্ছ, আমরা খুব সুন্দরভাবে দেখতে পারলাম বামিকা সিং, তার সাথে সাথে আরো একজন অফিসার, এনারা দুজন মিলে এই মিশনটা খুব সুন্দরভাবে, এই যে ভারতীয় মহিলাদের সিঁদুর নিয়ে নিল pakistan এর জঙ্গিরা, তার একদম যোগ্য জবাব দিয়েছে এই দুই মহিলা, যাতে ভারতীয় মহিলাকে কম না ভাবা হয়, যাতে তাদের উপর এই যে অত্যাচারগুলো পাকিস্তানরা করে চলেছে সেটা যাতে না করতে পারে, সেই জন্য এই মুখ্যম জবাব দিল pakistan। পাকিস্তানকে মুখ্যম জবাব দিলাম কারা? আমরা। আচ্ছা, এইবার একটা ঘটনা ঘটেছে, বা বলছি না যে কতদিন ধরে চলবে, ঘটেই চলেছে, চলেই যাচ্ছে এই operation sindoor। কিভাবে একটু জানাই। আমরা শুনলাম operation sindoor লঞ্চ হয়েছে, মধ্যরাতে ঘটনাটা ঘটেছে, প্রায় ধরো তিরিশ মিনিট ধরে এই লীলা চলেছে। তারপরে pakistan বারবার গর্জে উঠেছে আর বলেছে ছাড়বো কিন্তু আমিও না, প্রতিশোধ নেব। যেমন বলা pakistan তো জানোই, ঠিক সেরকম ভাবেই এরা পিওকের বর্ডারে একটা ছোট্ট জায়গা রয়েছে, তার নাম পাঞ্চ, সেখানের মানুষদের উপর কি করলো? হামলা করলো। বারো জন মানুষ মারা গেল, চারজন শিশু মারা গেল, তার সাথে গুরু দৌড়া গুরুদৌড়া ঠিক আছে, বা এটাকে গুরুদোয়ার বলা হয়, যেখানে শিখেরা তাদের ভগবানকে ডাকে, সেখানে গুরু সিং সভা সাহেবের উপর হামলা করলো পাকিস্তানের আর্মিরা। বারবার বারবার এলওসি, লাইন অফ কন্ট্রোলে বারবার গুলি বোমা বর্ষণ করতে শুরু করলো মিশন সিঁদুরের পর। এবার ভারত কি চুপ থাকবে? না, ভারত তো চুপ থাকনে থাকার জন্য উত্তর দেয়নি তোদেরকে। ভারত শুরু করে দিল আজ সকাল থেকে, ওই যে পাঞ্চে তুই বারো জন মানুষকে মেরেছিলিস না, ভারত প্রতিশোধ নিল পাকিস্তানের নটা শহর, তার মধ্যে করাচি, যার নাম শুনেছ প্রত্যেকে, সেই করাচিতে কি করলো? পোর্ট, ঠিক আছে। এছাড়া আরো অনেক জায়গাগুলোতে কি করলো? অ্যাটাক করতে থাকলো সমানে। যদি বলি দেখো, ঠিক আছে, আরো যেসব জায়গাগুলো রয়েছে, রাওয়ালপিন্ডি, সেখানে মিলিটারি ক্যাম্প ছিল, স্টেডিয়াম ছিল, সেগুলোর উপর হামলা করতে শুরু করলো। রেলওয়ে জাংশন ছিল, লোকাল পুলিশের হেডকোয়ার্টার ছিল, সেই জায়গাগুলোকে এক একটা জায়গা করে টার্গেট নিল এবং সেখানে গিয়ে বোম ব্লাস্ট করলো। লাহোরে চলে গেল, লাহোরে গিয়ে আমরা দেখতে পারলাম যেখান থেকে ড্রোন অপারেট করতো সেই জায়গাগুলোকে দেখলো আর ভারত ঢাই ঢাই করে ব্লাস্ট শুরু করলো। সারাদিন যেখানে pakistan হাই অ্যালার্টে রয়েছে, তুমি ভাবো একটা দেশ যে হাই অ্যালার্টে রয়েছে, যে জানে যখন তখন ভারত অ্যাটাক করতে পারে, দিনের বেলায় এই জায়গাগুলোতে গিয়ে ব্লাস্ট করে দিয়ে আসছে, তাও আবার ড্রোনের মাধ্যমে, ওরা বসে বসে হাওয়া খাচ্ছে।
ওরা বসে হাওয়া খাচ্ছে। বহালপুর, যেখানে জয়েসে মোহাম্মদ জঙ্গি সংগঠনের হেড, তার দোরগোড়ায় গিয়ে ব্লাস্ট করে আসছে ভারত। চোর বলে একটা জায়গা, সেখানে মিলিটারি হাব ছিল, তার উপর ব্লাস্ট করে। এছাড়া অয়েল ডিপো রয়েছে, এয়ারবেস রয়েছে, এই জায়গাগুলোতে ভারত টার্গেট করে এবং সেখানে ব্লাস্ট করে। কেন এই জায়গাগুলোতে টার্গেট করে ভারত? তার কারণ এই জায়গাগুলো থেকে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার প্ল্যান অলরেডি চলছিল। কিভাবে আমাদের গুজরাট, পাঞ্জাব, জম্মু কাশ্মীর এই জায়গাগুলোকে নষ্ট করবে তার জন্য তৈরি হচ্ছিল pakistan। তার আগেই ভারত চলে গেল, গিয়ে ড্রোনের মাধ্যমে জায়গাগুলো টুকটুক টুকটুক করে ব্লাস্ট করে দিয়ে এলো। আজ সকালের ঘটনা বলছি, আজ সকালের ঘটনা বলছি। তাহলে এই যে মিশন সিঁদুর বললো না রাজনাথ সিং, পিকচার আমি বাকি হে মেরে দোস্ত, সেই পিকচার দেখাচ্ছে। সেই ওম শান্তি ওম বইয়ের কথা মনে পড়ে যায়, এক চুটকি সিন্দুর কি কিমত আর পিকচার আবি বাকি হে। তার মানে এখনো আমরা আরো পিকচার দেখতে চলেছি। pakistan এ হাই অ্যালার্ট আর এমার্জেন্সি জারি করে দিয়েছে, যেখানে সেখানে দিনের বেলা রাত্রিবেলা সবাই বলছে দেওয়ালি উৎসব পালন হচ্ছে। যাই হোক, ভারত ইতিমধ্যে এতটা অ্যাক্টিভ এবং এতটা সতর্কিত, ছাব্বিশটি এয়ারপোর্ট বন্ধ করে রেখেছে। আমাদের ভারতের ছাব্বিশটা এয়ারবেস বর্তমানে বন্ধ। দশই মে অবধি কোনো রকম কাজ চলবে না ছাব্বিশ ছাব্বিশটা এয়ারপোর্টে দশই মে অবধি। হাই অ্যালার্ট রাজস্থানে রয়েছে, হাই অ্যালার্ট গুজরাটে রয়েছে, পাঞ্জাবে রয়েছে। এদের বর্ডারগুলোকে পুরোপুরিভাবে সিল করে দেওয়া হয়েছে। টোয়েন্টি ফোর সেভেন এখানে সার্ভিউলেন্স জারি করে দেওয়া হয়েছে। pakistan খুব সুন্দরভাবে টার্গেট করছে জম্মু কাশ্মীরকে, শ্রীনগরকে, অমৃতসরকে, চণ্ডীগড়কে। এইসব খবর আমাদের কাছে অলরেডি চলে এসেছে। বাপ তো বাপই হয়। আমরা যদি একটু আমাদের মিসাইলের ধামাকা দেখাই pakistan কে, আমরা রাশিয়া রাশিয়ার থেকে S three hundred, S four hundred নিয়েছি, একটু ছবি দেখিয়ে দিই, এগুলো দেখেও একটু ভয় পাওয়া উচিত। আর pakistan কি নিয়েছে? pakistan কার থেকে নিয়েছে? চীনের থেকে নিয়েছে, যেটা লাহোরে ইনস্টল করে রেখেছিল, যে লাহোর থেকে পাঠাবে কোথায় না ভারতে। ভারত কি করলো? সেই যে তোমাদের মিসাইল ছিল তাকে ধ্বংস করে দিয়ে এলো, যাতে কোনো রকম ভাবেই তোমরা চু চা টু টা না করতে পারো।
ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুকে ঘিরে এই তাণ্ডব শুরু হয়েছে। মধ্যরাতে মিশন অপারেশন জারি হয়েছে। তার আগের দিন খুব সুন্দরভাবে সেই শকুনির চাল, শকুনির চাল তো বলবো না, পাশার চাল এত সুন্দরভাবে খেলেছে ভারত। কি দেখালো? মক ড্রিল হবে। pakistan বললো আচ্ছা কি এমন মক ড্রিল হবে, আমরাও দেখি। মক ড্রিলের জালে রাত্রিবেলা হয়তো সব ঘুমাচ্ছে, তার মধ্যেই দুমদারাক্কা হয়ে গেল। নটা ঘাঁটি অপারেশন সিঁদুরে ওই মধ্যরাত্রে নটা ঘাঁটিকে আক্রমণ করেছিল। তাদের নাম হচ্ছে মুজাফফরাবাদ, কোটলি, গোলপুর, ভিম্বার, শিয়ালকোট, চেক আমরু, মুরিদকি, বাহালপুর এবং রাওয়ালপিন্ডি। এগুলোকে অ্যাটাক করা হলো। এই যে এই জায়গাগুলো বলছি, এই নামগুলো বলছি, যুদ্ধ থেমে যাবে আর pakistan তো পারবেও না। যদি যুদ্ধ হয় দু থেকে তিন দিন সার্ভাইভ করবে, তার উপর যাবে না। আর এই তথ্যগুলো আমাদের চাকরির পরীক্ষায় কাজে লাগবে। যারা চাকরির পরীক্ষায় প্রিপারেশন নিতে চলেছো বা নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, your study app download করো, সেখানে এই সমস্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে করানো হয়। এরপরে চলে আসি যে জায়গাগুলোর কথা বললাম, একটু ম্যাপে দেখে নাও। এই যে আমাদের মহান ভারতের চিত্র একটু দেখিয়ে দিই সুন্দর করে। এই যে আমাদের মহান ভারত, ঠিক এটা হচ্ছে কি pakistan, ঠিক আছে? এই pakistan এর এই জায়গাগুলোকে অ্যাটাক করলো ভারত। তোদের দেশে ঢোকেনি, আমাদের নিজের দেশে দাঁড়িয়েই তোদেরকে মেরেছে। আর তোরা কি করলি? চুপ করে থাকলি। তুমি ভাবো কতটা একটা দেশ পাওয়ারফুল হলে এখান থেকে ওরা অ্যাটাক করছে, এখান থেকে ওরা অ্যাটাক করছে আর জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে। ভারত কি করলো? ভারত এই যে মুজাফফরাবাদের কথা বললাম একটু আগে, যেটা পিওকের কাছাকাছি রয়েছে, পাক অকুপাইড কাশ্মীরে রয়েছে, সেখানে ড্রোন, গোলা বারুদ এগুলো না জঙ্গিদের শেখানো হতো, কিভাবে ড্রোন উড়াবে, গোলা বারুদগুলো কিভাবে কিভাবে কি কাজকর্ম সেগুলো শেখানো হতো। বাহালপুর, যেখান থেকে উনিশশো নয়, উনিশশো একে, উনিশশো উনিশে, সরি উনিশশো উনিশ না, দু হাজার উনিশে পুলবামা হামলা এবং দু হাজার একে সংসদ হামলা হয়েছিল। রাওয়ালপিন্ডি, যেখান থেকে পাহেলগাঁওয়ের যে ঝামেলাটা হলো বা যেখানে ছাব্বিশ জন মারা গেল, তার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এছাড়া আরো যে জায়গাগুলো বললাম ভারত গিয়ে গিয়ে ঢুকে ঢুকে মেরে এসেছে, সেই জায়গাগুলো চলতো ফান্ডিং, অস্ত্র রাখা, জঙ্গিদের সংগঠন করে বাড়িয়ে তোলা, ট্রেনিং দেওয়া, এই কাজগুলো চলতো। রাতের বেলায় তো এই দৃশ্য সুন্দরভাবে pakistan দেখেছে, তার সাথে আজ সারাদিন ধরেও এই দৃশ্যগুলো pakistan দেখছে, যার জন্য হাই অ্যালার্ট জারি করেছে। আর যারা জঙ্গি সংগঠনের মাথা মাথার উপর বসে আছে ছাতা হয়ে, তাদের এই যে নাম মৌলানা তালিব রহমানি, তাকে তো মারা হলো, সে তো মারা গেল। মাসুদ আজহার, তার যে সমস্ত ঠেরা ছিল সেগুলোও গেল। pakistan pakistan এর এত দুঃখ হয়েছে এই জঙ্গিদেরকে মারা হয়েছে বলে, তাদেরকে যখন নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, pakistan এর যে আর্মির হেড রয়েছে তিনিও সেখানে গেছেন। তার মানে কি কোনো না কোনো রকম ভাবে ওরা জঙ্গিদেরকে সহযোগিতা করে বা প্রমোট করে। মনে আছে লাদেনের কথা? pakistan তাকে বলেছিল থাকো থাকো এখানে থাকো, আমেরিকা এসে ঢুকে pakistan এর ভিতর মেরেছিল। তো জঙ্গি সংগঠন যে এরা বা জঙ্গিদের যে এরা বাড়িয়ে তোলে, এর কথা পুরো বিশ্ব জানে। এই যে আরেকজন জঙ্গি, ইনি এখন মাথায় হাত দিয়ে বলছে আমার পরিবার চলে গেল, পরিবারের চোদ্দ পনেরো জন চলে গেল, আমি কেন বেঁচে আছি? এমনিও বেঁচে থাকবি না বেশি দিন, পাপ বাপকেও ছাড়ে না, এত মানুষকে মারছিস, তুই কি করে বেঁচে থাকিস? তোরও দিন আসবে, আরো নৃশংসভাবে আসবে। যাই হোক, আমাদের যে অপারেশন হয়েছে সিন্দুর, তার এ টু জেড তথ্যটা একটু বলি। ভারত পনেরো দিনের মাথায় গিয়ে বদলা নিল। আমরা সবাই বলছিলাম এতদিন হয়ে যাচ্ছে ভারত কি করছে, ভারত কি করছে। আমরা যদি উড়ি হামলার কথা বলি, এগারো দিনের মাথায় সার্জিক্যাল স্ট্রাইক করে আমরা বদলা নিই। যদি পুলওয়ামার কথা বলি, বারো দিনে এয়ার স্ট্রাইক করে আমরা কিনি, প্রতিশোধ নিই। পাহেলগাঁওয়ের বেলায় পনেরো দিনের মাথায় আমরা নিলাম এবং সেটা ছিল মিসাইল স্ট্রাইক এবং মক ড্রিল মক ড্রিল বলে ওদেরকে ফাঁসালাম। এখনো ভারত মক ড্রিল, আজকে একটু আগে খবরের কাগজে দেখছিলাম বাঁকুড়াতে, বাঁকুড়ার স্টেশনে মানুষদেরকে মক ড্রিলের জন্য তৈরি বা প্রস্তুতি নেওয়া হচ্ছে। যার যেখানে যে জায়গায় মক ড্রিল নেওয়া হচ্ছে বা দেখানো হচ্ছে, সবাই কেউ হোসে জোশ খোয়ো না, ভেবো না ও ঠিক আছে আমরা জিতে যাব, আমরা পেরে যাব, যা শেখানো হবে সবাই শিখে নাও। কোন পরিস্থিতি আমাদের সামনে আসবে কেউ জানে না। আমরা সরকারকে সব দিক থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে কি করব, সব দিক থেকে তাদেরকে সাহায্য করব। এটাই হচ্ছে আমাদের কাজ। আমাদের জন্য সেনারা সেনারা লড়ছে কোথায়? বর্ডারে। আর আমরা তাদের ঢাল হয়ে এখানে বসে থেকে তাদের ইনস্ট্রাকশন ফলো করব, যাতে তারা সাফল্য পেতে পারে। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হওয়া চাই, তার কারণ এই যে ভারতের চিত্র, বর্তমানে যে অপারেশনগুলো দিনের দিন হয়ে চলেছে, সবার জানা উচিত। যারা জানতে না, যারা জানো না, আরো অনেকে আছে জানে না, দেশের বর্তমান অবস্থা তো জানা উচিত।
এছাড়া যদি বলি স্যাটেলাইট ইমেজ এবং সিগন্যাল ইন্টেলিজেন্স দ্বারা এই যে ঘটনাটা একে খুব সুন্দরভাবে বাস্তবায়িত করা হয়েছে। আমাদের বায়ুসেনা আছে ভারতের, এই বায়ুসেনা এবং তিন সেনার জয়েন্টে এই কাজ হয়েছে। কিছু লড়াকু বিমানের নাম আমরা দেখে নেব, কেন পরীক্ষায় আসতে পারে আমাদের। মিরাজ, সুখোই তিস এবং স্বদেশ তেজস, এদের দ্বারা এই অসাধারণ কাজটা আমরা সুন্দরভাবে রূপায়িত করেছি। আমাদের ডিআরডিও ড্রোন বানিয়ে, ব্রহ্মাস্ত্র মিসাইল বানিয়ে, Pinaka multi barrel rocket launcher সাবওয়ের দ্বারা এত সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করে এই প্রতিশোধ নিল, সিঁদুরের দাম নিল। সাতই মে দু হাজার পঁচিশ সরকার স্বীকার করলো যে তারা এই কাজ করেছে, তবে কোনো সেনার উপর তারা নিশানা করেনি বা হামলা করেনি, তারা জনগণের উপর বা আবামের কোনো ক্ষতি করেনি, শিশু, মহিলা, পুরুষ কারোর কোনো ক্ষতি করেনি, ক্ষতি করেনি দেশীয় শিল্প এবং প্রজেক্টের পাকিস্তানে। তাহলে কাদের ক্ষতি করেছে? জঙ্গি। যেসব জঙ্গিরা ভারতে ঢুকে ভারতের পাহেলগাঁয়ের ছাব্বিশ জন মানুষকে হত্যা করেছে এবং বলেছে মহিলাদের যাও তোমরা গিয়ে তোমাদের প্রধানমন্ত্রীকে বলো আমরা তোমাদেরকে মেরেছি। তার যোগ্য জবাব আমরা দিয়েছি, অন্যায়ের সঠিক জবাব দিয়েছি। এই মিশনটা খুব সুন্দরভাবে নাম রাখা হয়েছে মিশন সিঁদুর। তার কারণ এই মিশনটা সমর্পণ করা হয়েছে সেই সব ছাব্বিশ জন মানুষ এবং তাদের পরিবার এবং যে সমস্ত যে সমস্ত স্ত্রীদের সিঁদুর চলে গেছে তাদের উপর সমর্পণ করা হয়েছে। Mission Sindoor two point zero কতদিন ধরে চলবে এ বিষয়ে আমরা কেউ জানি না, তবে প্ল্যান এ এটা ছিল, প্ল্যান টু এ আমরা যাব। pakistan যেরকম যেরকম কাজ করবে সেরকম সেরকম ফল পাবে, যেমন আজ সকালেও ঘটেছে। এবং সবাই বলছে পিওকে নিয়ে এত সমস্যা, পিওকে কেই যদি আমরা নিয়ে নিই সব থেকে ভালো হয়, বালুচিস্তানকে যদি নিয়ে নিই সব থেকে ভালো হয়। পাকিস্তানের কাছে এই মুহূর্তে দুটো মেন জিনিস আছে, এক হচ্ছে জঙ্গি শেষ করা, আর দুই হচ্ছে ভারতের সাথে যুদ্ধে নেমে পড়া। তবে যুদ্ধে নামবে কি, কিছুই তো নেই ওর কাছে, দু থেকে তিন দিনের বেশি, খুব জোর চার দিন, তার বেশি তো যুদ্ধ করতে পারবে না।
দুটো পথ খোলা pakistan এর কাছে, pakistan দেখুক এবার pakistan কি করে। তো এই ছিল পুরো বিষয়, যেখানে এখনো যে মক ড্রিল হচ্ছে টু পয়েন্ট জিরো হচ্ছে, সে বিষয় তোমরা প্রত্যেকে জানলে, প্রত্যেকে বুঝলে। আজও pakistan অ্যাটাক করেছে, আজও আমরা তাদেরকে যোগ্য জবাব দিয়েছি, এখনো কিন্তু operation sindoor চলছে। একজন লিখেছে বাঁকুড়াতে মক ড্রিল হলো, স্টেশনে আমি ছিলাম। একদম, তার মানে বাঁকুড়া হাই অ্যালার্টে রয়েছে। প্রত্যেকে যেখানে যা শেখানো হচ্ছে সেখানে সেই জায়গাগুলো মেনে চলো, এটাই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওতে আশা করছি পুরো ডিটেলসে বিষয়টা বোঝাতে পেরেছি, তোমরা হয়তো প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং যারা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই জায়গাগুলো ভালো করে দেখে রাখো, বুঝে রাখো, পরীক্ষায় প্রশ্ন এখান থেকে আসবেই আসবে। আমাদের নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, সেখানে যারা এখনো যুক্ত হওনি তারা যুক্ত হতে পারো, কিছু সংখ্যক সিট খালি রয়েছে, তো তোমাদের জন্য যারা যুক্ত হতে চাও তাদের জন্য কিছু অফার রয়েছে এখনো, অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। তো এখানেই থাকছে আজকের ক্লাস। এরপরে আলোচনা করব যদি আরো কোনো রকম সুন্দর ঘটনা ঘটে, যদি এরপরে পরিস্থিতি আরো গরমাগরমির দিকে যায়, অবশ্যই ভিডিও চলে আসবে। তো আজকের ক্লাস এখানেই থাকছে। প্রত্যেককে বলবো জয় হিন্দ, ভারত মাতার জয়। প্রত্যেকে সাবধানে থাকবে, ভালো থাকবে এবং দেশের খবরের দিকে নজর রাখবে।